চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আজকে আমরা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব সুবর্ণ এক্সপ্রেস, যার ট্রেন নম্বর হচ্ছে 701। তো এই যে আমাদের সুবর্ণ এক্সপ্রেস একটু দেখায়, এই দেখেন। আজকে আমাদের সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ঢাকা টাইনে নিয়ে যাবে 3000 সিরিজের এই লোকোমোটিভটা। আপনাদেরকে ভালোভাবে দেখালাম, দেখেন এই হচ্ছে লোকোমোটিভের বাহিরের ভিউ। আর হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। চট্টগ্রাম থেকে যখন ঢাকার উদ্দেশ্যে এই সুবর্ণ এক্সপ্রেস ছাড়ে যায়, তখন ইঞ্জিনের সাথে থাকে ড বগি, তারপরে ঢ বগি, তারপরে থ বগি, তারপরে ত বগি, এভাবে ধারাবাহিকভাবে সিটগুলো থাকে 1 থেকে 30 পর্যন্ত হচ্ছে এই চিটাগাংমুখী, আর 31 থেকে 60 পর্যন্ত থাকে হলো ঢাকামুখী। তাই যারা সিট কাটবেন এরকম হিসেব কিতাব করে সিট কাটবেন যদি চট্টগ্রাম থেকে ঢাকা সোজাসুজি যাইতে চান। আমাদের বগি নম্বর হচ্ছে তোয়া, আর এই যে হচ্ছে সেই তোয়া বগি। এই যে আমরা এই বগিতে উঠব। তো চলেন আমরা ট্রেনে একটু উঠি, ট্রেনে উঠে তারপরে ট্রেনটা দেখি। এই হচ্ছে আমাদের তোয়া বগি, আপনাদেরকে দেখাচ্ছি।
আকর্ষণ করছি। ধূমপান শুধুমাত্র ধূমপায়ীদের ক্ষতি করে না, ধূমপানের ধোঁয়া অধূমপায়ীদেরও ক্ষতি করে।
চট্টগ্রাম থেকে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস এই মুহূর্তে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এই দেখেন,
আপনার ও জনস্বাস্থ্য রক্ষার্থে ট্রেনের কামরায় ধূমপান পরিহার করুন।
এই যে আমরা চট্টগ্রাম ছেড়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে সুবর্ণ এক্সপ্রেস।
এ ব্যাপারে আপনার সক্রিয় সহযোগিতা আমাদের কাম্য।
এই যে দেখেন,
তাছাড়া ট্রেনে অপরিচিত কোনো লোকের নিকট হতে খাদ্যদ্রব্য, পানীয়, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি গ্রহণ করবেন না।
আমার জীবনে আমি এই সর্বপ্রথম চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে সুবর্ণ এক্সপ্রেসে যাচ্ছি ঢাকায়। এমনি চট্টগ্রাম থেকে ঢাকা বহুত গেছি ট্রেনে, যেরকম মহানগর প্রভাতী, মহানগর গোধূলি, তারপরে একটা লোকাল ট্রেনেও গেছি, সেটা হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস। লোকাল সব ট্রেনে এই সব স্টেশনেই দাঁড়ায় ওই ট্রেনটা। তো সেটা হলো 17-18 বছর আগে, মানে 17-18 বছর মানে বুঝছেন অনেক দিন, মানে অনেক দিন আগে গেছি। এই সুবর্ণ এক্সপ্রেসের এই দেখেন ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। মানে ভিতরে দেখেন কত নিট অ্যান্ড ক্লিন আর কত সুন্দর, মানে দেখার মতো। এটা হলো গার্ডের বসার জায়গা, খুবই সুন্দর, ভালো সিনারি। আর এই এক বগি থেকে আর এক বগিতে যাওয়ার রাস্তা। চলেন আমরা একটু সামনের দিকে আগাই। এই ট্রেনের এটা হচ্ছে আরেকটা নন এসি শোভন চেয়ার, মানে এইটাই সম্ভবত দোয়া বগি। তো চলেন আমরা আরেকটু, এটা একটা রুম, এইটা হচ্ছে ট্রেনের খাবার গাড়ি, এটা হচ্ছে ট্রেনের প্যান্ট্রি কার, যেটাকে বলে আর কি খাবার গাড়ি। তো আমরা আমাদের বগি থেকে খাবার গাড়ি পর্যন্ত আসলাম।
চলেন আমরা আমাদের বগিতে যাই। মানে ট্রেনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই ট্রেনটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই লাগে, খুব সুন্দর। চলেন আমরা আমাদের বগিতে যাই। মানে কালকে এই সিলেট থেকে যখন চিটাগাং আসলাম পাহাড়িকা এক্সপ্রেসে, তা তখন ট্রেনের মধ্যে হাঁটাই যাচ্ছিল না। তা এখন ট্রেনে হাঁটতেছি, খুবই ভালোই লাগতেছে, খুব সুন্দর পরিবেশ। আর এইটা হচ্ছে আমাদের সেই এই তোয়া বগি, মানে ভালোই লাগলো। এসে গেলাম ওই প্যান্টিকারে, খুব সুন্দর পরিবেশ এই সুবর্ণ এক্সপ্রেস। চলেন আমরা আমাদের সিটে বসি। এখন আমরা আমাদের সিটে চলে আসছি, একটু বসি। ভাই ট্রেনটা না খুবই লাক্সারিয়াস। আর এটা হচ্ছে ঢাকা থেকে চিটাগাং, চিটাগাং থেকে ঢাকা, মানে নন স্টপ ট্রেন। মানে চিটাগাং থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়বে, কোথাও দাঁড়াবে না। রাস্তায় যদি কোনো ক্রসিং না থাকে, কোনো সমস্যা না হয়, কোনো যান্ত্রিক ত্রুটি এবং রাস্তাঘাটের ত্রুটি না হয়, তাহলে এই ট্রেন দাঁড়াবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে হয়তো দাঁড়াবে, কিন্তু যাত্রী উঠবেও না, নামবেও না। একদম নন স্টপ চিটাগাং থেকে ঢাকা, এটা যায় যাত্রী নামবে। তো এই খুব ভালো সার্ভিস। আর ট্রেনটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন পরিবেশ, খুবই ভালো পরিবেশ। আমাদের বাংলাদেশ রেলওয়ে কিছু কিছু ট্রেনের সার্ভিস যে এত ভালো, খুবই ভালো। যেরকম আমি পর্যটন এক্সপ্রেসে গেছি, তারপরে কক্সবাজার এক্সপ্রেসে কক্সবাজার গেছি, খুবই সার্ভিস ভালো। আবার এই যে সুবর্ণ এক্সপ্রেসে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, খুব সার্ভিস ভালো। ট্রেনটা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, কাপঝাপ নাই, কিছু নাই। আর এখানে ওই সিট ছাড়া কোনো যাত্রী নাই, সব যাত্রী সিটে বসে আছে, দাঁড়ায় কোনো যাত্রী যাবে না। আমি বহু ট্রেনে উঠছি, মানে শোভন চেয়ার যেটা নন এসি, সেটাই বসাই যায় না, এমন পরিস্থিতি। তো এটা খুবই ভালো, একটা যাত্রী উঠাও নাই নামাও নাই, একদম যেখান থেকে উঠবে আর যেখানে যায় নামবে সেটাই লাস্ট স্টপেজ। ঢাকা থেকে চিটাগাং, চিটাগাং থেকে ঢাকা। আর খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই train journey খুবই ভালো। তো চলেন যাই, আজকে আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় যাই আর train journey করতে থাকি, দেখি আরও আপনাদের কিছু দেখাইতে পারিনি। আসলে ঘটনা হচ্ছে কি, এটা তো মানে এই ট্রেনটার দরজা বন্ধ থাকে, ক্লোজ ডোর, যেটাকে বলে ক্লোজ ডোর। তাই দরজা বন্ধ থাকার কারণে দরজার কাছে দাঁড়ানো যাবে না। এই জানলার কাছ থেকে আপনাদেরকে যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাবো। তো চলেন আমরা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে জার্নি করি। আমাদের ট্রেন চলতেছে, এই দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি বাইরের ভিউটা। এই দেখেন বাইরের ভিউ, আমাদের ট্রেনের বাইরের ভিউ। ট্রেন চলতেছে দুর্দান্ত গতিতে, সুবর্ণ এক্সপ্রেস। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম সিটি সাইডে চলে যাচ্ছি। আমাদের ট্রেন দুর্দান্ত গতিতে ছুটে চলছে। এটা একটা বহুত পুরনো রেলওয়ে স্টেশন সাইডে চলে গেলাম। আপনাদেরকে দেখায়, মানে কোলে নিয়ে বসি খাবার। খাবার হচ্ছে এই দেখেন, এই যে একটা চিকেন কাটলেট দিছে, আর একটা পাউরুটি দিছে, আর একটা সস। 130 টাকা, ভালোই। এই সুবর্ণ এক্সপ্রেসে মানে নন এসি যেটা শোভন চেয়ার, একটা সমস্যা সেটা হলো খাবারের ট্রে নাই, মানে সিটের পিছনে সিটের সাথে যে খাবারের ট্রে থাকে সেটা নাই। আবার এসিতে আছে, যেটা ওই স্নিগ্ধা, যেটাকে বলে স্নিগ্ধা এসি, সেটাই আছে, সেটাই সমস্যা না। তো চলেন নাস্তা আনছে, নাস্তা খাই। নাস্তা খাওয়ার পরে তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। যতগুলো সিট ততগুলো যাত্রী, সিট ছাড়া কোনো যাত্রী নাই। এই দেখেন, এই দেখেন ট্রেন দরজা বন্ধ করা, এই যে ক্লোজ ডোর। এই যে আমাদের ট্রেন ছুটে চলছে দুর্দান্ত গতিতে। এই দেখেন সুবর্ণ এক্সপ্রেস দুর্দান্ত গতিতে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলছে। আমাদের ট্রেন সুবর্ণ এক্সপ্রেস চলতে চলতে হঠাৎ করে দাঁড়ায় গেছে। আর কেন যে দাঁড়াইছে আর কি জন্য দাঁড়াইছে বলতে পারবো না। আবার এই যে চলা শুরু করছে, এই দেখেন হঠাৎ ফাঁকা জায়গা দাঁড়াইছে। আর কি কারণে দাঁড়াইছে কেউ জানে না, একমাত্র ট্রেন কর্তৃপক্ষ ছাড়া। আবার এই যে চলতেছে।
আমরা এখন কুমিল্লার ভিতরে আছি, অনেক আগেই ফেনী পার হয়ে গেছি। ফেনীটা আপনাদের দেখাইতে চাইছিলাম, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আসলে ট্রেনের মধ্যে বসে থাকতে থাকতে ঘুমায় গেছিলাম, যার কারণে দেখাইতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা কুমিল্লার ভিতরে আছি, দেখি কুমিল্লা রেলওয়ে স্টেশন আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আর আমাদের ট্রেনের ভিতরে যে সাইডে আমার সিট, সেই সাইড থেকে কুমিল্লা রেলওয়ে স্টেশন দেখা যাবে কিনা জানি না, যদি দেখা যায় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি এখন আমাদের ট্রেনের গেটে দাঁড়ায় আছি, দেখেন গেট লক, দরজা আটকানো, খোলা যাবে না। গেটে দাঁড়ায় দাঁড়ায় আপনাদেরকে দেখাচ্ছি, মানে খুবই সুন্দর ভাই এই ট্রেনটা যে কত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এই ট্রেন কর্তৃপক্ষ। আখাউড়া জংশন, আমরা এখন আছি আখাউড়া জংশন রেলওয়ে স্টেশনে। এই আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন খুব বড় স্টেশন। এই দেখেন, এই যে আখাউড়া রেলওয়ে স্টেশন আপনাদেরকে দেখাচ্ছি। এই চট্টগ্রাম এক্সপ্রেস, এটা আমাদের আগে চিটাগাং থেকে ছাড়িয়ে আসছে 6টা 15-ই, কিন্তু আমরা আখাউড়া এসে এটাকে ক্রস করলাম। এই যে চট্টগ্রাম এক্সপ্রেস। আমরা এখন Akhaura railway station, Akhaura junction cross করে চলে যাচ্ছি। এই দেখেন, আর এই দেখেন আমি ট্রেনের যে সিটে এখন বসে আছি এটা হলো গার্ড সিট, মানে ট্রেনের যারা গার্ড তারা বসে এই সিটে। তো আমি এখন ট্রেনের গার্ড হয়ে গেছি। আর ট্রেন ছুটে চলছে দুর্বার গতিতে। এই যে আমি এখন ট্রেনের গার্ড। আর একটা ব্রিজ পার হচ্ছে, দেখেন এটা হচ্ছে কোন নদীর ব্রিজ বলতে পারবো না।
আসলে সুবর্ণ এক্সপ্রেসে জার্নি করতে খুব ভালোই লাগে। আমার মতো এরকম এই সুবর্ণ এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস, তারপরে এই কক্সবাজার এক্সপ্রেস, এইগুলোই ভ্রমণ করবেন। ভ্রমণ করলে ভালো লাগবে, দেখবেন খুবই ভালো লাগবে, অসম্ভব ভালো লাগবে। একটু গরম গরমও লাগতেছে, আর গরম গরম লাগলে কী করবেন, বেশি সময় লাগবে না আমাদের ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাইতে, আর সম্ভবত 1.5 ঘন্টা সময় লাগবে, যেহেতু আমরা আখাউড়া রেলওয়ে জংশন পার হয়ে গেছি। সেই এই যে মালবাহী গাড়ি, এই যে আপনাদের দেখাচ্ছি মালবাহী ট্রেন। ভিতর থেকে কতদূর কি দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না। মালবাহী ট্রেন সেই সেই লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে ট্রেনের শব্দ এরকম মনে হচ্ছে যে ছুটে চলছি, ছুটে চলছি, ছুটে চলছি। আপনাদের একটা কথা বলি, বাংলাদেশ রেলওয়ে তাদের train journey এত সুন্দর করছে যে তাদের সার্ভিসগুলো এখন খুব ভালো হয়েছে। আপনারা আমার মতো ট্রেন জার্নি করবেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের ট্রেন জার্নি কত সুন্দর। ভাই, আমার বাংলাদেশটা যে এত সুন্দর, আপনি যদি বাংলাদেশটা ঘুরে ঘুরে দেখেন তাহলে আপনি বাংলাদেশের সৌন্দর্য সম্পর্কে জানতে পারবেন। আর বাংলাদেশের সৌন্দর্য, আমার এই মাতৃভূমির সৌন্দর্য সম্পর্কে জানতে হলে আপনাকে ঘুরতে হবে, ঘুরে ঘুরে সব কিছু দেখতে হবে। তাইলে আপনি আপনার মাতৃভূমি সম্পর্কে জানতে পারবেন। আপনি ঘোরেন না, বেড়ান না, তাইলে আপনি আপনার মাতৃভূমি সম্পর্কে কি জানবেন বলেন? আপনাকে বলেন, আপনাকে ঘুরতে হবে, ঘুরে ঘুরে সব কিছু দেখতে হবে, তাইলে আপনি আপনার মাতৃভূমি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমরা কিছু সময়ের মধ্যে ভৈরব মেঘনা ব্রিজের ভৈরব ব্রিজ পার হব। এই দেখেন, এই যে সেই ভৈরব ব্রিজ, যেটা আবার আশুগঞ্জ ব্রিজও বলে, এটা হলো মেঘনা নদী। আমরা এখন মেঘনা নদীর উপরে ভৈরব ব্রিজ পার হচ্ছি। এই দেখেন, আবার আশুগঞ্জ বলে। ওই যে নদীতে, মেঘনা নদীতে জাহাজ দেখা যাচ্ছে। আমরা এখন মেঘনা ব্রিজ পার হচ্ছি, ভৈরব মেঘনা ব্রিজ। কত সুন্দর লাগতেছে দেখতে। এই দেখেন, ওই যে ভৈরবের সব মিল কারখানা, আবার আশুগঞ্জ বলে এই জায়গাকে। হেভি লাগছে, সেই লাগলো সেই। ঘোড়াশাল ব্রিজের উপরে গাড়িটা খুব স্লো হয়ে গেছে, বুঝলাম না। এর আগে গেলাম এত স্লো হয়নি, আর আজকে স্লো হয়ে গেল ঘোড়াশাল ব্রিজের উপরে, কিচ্ছু বুঝলাম না। খুব স্লো হয়ে গেছে ঘোড়াশাল ব্রিজের উপরে গাড়িটা। ওই যে বাস যাচ্ছে, ট্রাক যাচ্ছে, ওই যে ট্রাক, মাইক্রোবাস। ক্যামেরায় কি দেখা যাচ্ছে কিনা ও জানি না। কি সুন্দর ভিউ। আমরা এখন ঘোড়াশাল ব্রিজ পার হয়ে গেলাম। ওই যে বাইরের ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। সেই সেই এই যে বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
আমরা এই মুহূর্তে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছায় গেছি। এই যে আমাদের ট্রেন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে দাঁড়ায় গেছে। এই দেখেন, এই যে আমাদের ট্রেন বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছাড়ে চলে যাচ্ছে। এই দেখেন, এই মুহূর্তে আমাদের ট্রেন সুবর্ণ এক্সপ্রেস বিমানবন্দর রেলওয়ে স্টেশন অতিক্রম করতেছে। এই মুহূর্তে আমাদের ট্রেন সুবর্ণ এক্সপ্রেস বিমানবন্দর রেলওয়ে স্টেশন অতিক্রম করতেছে। এটা হলো তেজগাঁ রেলওয়ে স্টেশন, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো তেজগাঁ রেলওয়ে স্টেশন। এখানে গাড়ি দাঁড়াবে না, চলে যাবে, কিন্তু গাড়িটা স্লো করছে আর কি। আমরা কিছুক্ষণের মধ্যে কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় যাব। আমাদের জার্নিটা আজকের খুব ভালোই ছিল। মোট কথা সুবর্ণ এক্সপ্রেসের জার্নিটা খুবই ভালোই লাগলো। সেই চিটাগাং থেকে ছাড়ছে, বিরতিহীনভাবে এসে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে দাঁড়াইছে এই 1 থেকে 2 মিনিট, তারপরে আবার কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে ছুটে চলছে। এই আমরা 2-3 মিনিটের মধ্যে কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় যাব। মোট কথা আজকের জার্নিটা খুবই ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ। সুবর্ণ এক্সপ্রেসের সার্ভিসটাও ভালো।
বাংলাদেশের এই একটা মাত্র ট্রেন আমি দেখছি, খুবই ভালো লাগলো সার্ভিসটা। আমি কক্সবাজার গেছি পর্যটন এক্সপ্রেসে, তারপরে কক্সবাজার এক্সপ্রেসেও গেছি। এই সুবর্ণ এক্সপ্রেসের মতো এত ভালো সার্ভিস পাইনি কোথাও। ট্রেনের স্টাফদের ব্যবহারও অনেক ভালো, ট্রেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মোট কথা খুব সুন্দর, খুব সুন্দর। আলহামদুলিল্লাহ আজকের জার্নিটা খুব সুন্দর হয়েছে। তা চলেন কমলাপুর রেল স্টেশনে যায় সবশেষ আপনাদের আমাদের এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটা দেখাবো, দেখায় ভিডিও শেষ করে দেবো। এই খিলগাঁও অনেক বেড়াইছে, এই খিলগাঁও দিয়ে। এই যে বাংলাদেশ আনসার ও ভিডিপি সদর দপ্তর, এই যে আমাদের ফরিদপুর গোল্ডেন লাইন। এই যে আমাদের ট্রেন কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে ঢুকতেছে। এই দেখেন ট্রেন দাঁড়ায় আছে একটা, এই তেলের ট্যাঙ্কার, তেল ট্যাঙ্কার দাঁড়ায় রয়েছে। এই যে আস্তে আস্তে টুকটুক করে আমাদের ট্রেন কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে ঢুকতেছে। দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। 5, 4। আমাদের ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে গেছে। এই সুবর্ণ এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে গেছে। ওই যে একটা ট্রেন দাঁড়া রয়েছে, সিল্ক সিটি বনলতা এক্সপ্রেস, চাঁপাইনবাবগঞ্জের বনলতা এক্সপ্রেস, ওই যে দাঁড়ায় রয়েছে। ওইটা কিছুক্ষণের মধ্যে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাজশাহী চাঁপাই। আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমাদের ট্রেন সুবর্ণ এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, এখনই খাড়ায় যাবে। তো চলেন আমরা ট্রেন থেকে নামি। আমরা এইমাত্র কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাইছি। তা আজকের জার্নিটা মোটামুটি ভালোই ছিল, আর সুবর্ণ এক্সপ্রেসের সার্ভিসও ভালো, তাদের স্টাফদের ব্যবহারও ভালো। তো আজকে আমাদের জার্নি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটা যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।